আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে এসএসসি পরীক্ষা ২০২৬-এর জন্য একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করে দেখাচ্ছি।
Let's go.
বলা হয়েছে যদি p to the power four সমান 322 minus one divided p to the power four হয়, তবে p square plus one by p স্কোয়ারের মান কত? তো প্রথমেই লিখেছি, দেওয়া আছে p to the power four সমান 322 minus one ভাগ p to the power four। এখন ওয়ান ভাগ p to the power minus one ভাগ পি টু the পাওয়ার ফোরকে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলে ও ওয়ান ভাগ p to the power four plus one ভাগ p to the power four হবে, সমান 322 হবে। এখন স্কোয়ারের উপর আমরা স্কোয়ার করে দিব, পি স্কোয়ার তার উপর স্কোয়ার করে দিলে p to the power four হয়। One divided p to the power four তার উপর স্কোয়ার করে দিলে কত হবে? P square. এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus two a b। তাহলে আমার পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ পি স্কোয়ার তার উপর whole square minus two p square minus one ভাগ পি স্কোয়ার সমান 322, বা পি স্কোয়ার পি স্কোয়ার চলে যায়, এখান থেকে টু এ পাশে পার হয়ে যায়, 324 হয়। পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ পি স্কোয়ার সমান 322, তার উপর রুট। এখন p square plus one ভাগ পি স্কোয়ার তার উপর যদি আমরা রুট দিই তাহলে আমাদের হবে কত? 18। আমরা জানি যে এখানে a plus b whole square plus b square সমান a plus b whole square minus two a b। এই সূত্রটাকে ব্যবহার করে আমরা এই অঙ্কটাকে সমাধান করেছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।